হ্যাঁ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আর খামা খাওয়াই চিল্লাচিল্লি করতেছেন কি লিগা? গরু হইছে মাটি দেখছেন, এগুলো সিনা দেখছেন, রান দেখছেন?
ওই রকম তো সবাই কয় যে আমার গরু দেন একবার তাজা তাজা গরু, আতালের গরু, পরে তো দাম এমন যা চান মানে এগুলার কোন জায়গায় পাওয়া যায় না।
শোনেন ভাই, শোনেন ভাই, এই যে এই না আমার গরু, এইগুলা সাইজ দেখছেন? হ্যাঁ
আব্বা দেখেন তো কোনটা পছন্দ হয়। এই দাও।
গরু এটা ভালো লাগছে, ওইটা ভালো লাগছে।
হ্যাঁ ওইটা ভালো লাগছে,
হ্যাঁ
এই যে ভাবির এটা ভালো লাগছে, এটা ভাবি।
বৌমা যেন কয় এটা পছন্দ হয়েছে, বৌমার কথা দেখো তুমি,
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা নিয়ে যাও।
বৌমা বলছে যখন দেখো
আরে ভাই 1000 গরুর মাঝখানে এটা নেবেন, গরু এটা আবার চানবো মানুষ।
হ্যাঁ, এই গরুটা সুন্দর আছে, এটা নিয়ে যাও। এই গরুটা,
ভাই নিঃসন্দেহে ভাই নিতে পারেন, গোস্ত খাইয়ে মজা পাইবেন, বুঝছেন? কোনো ওষুধ ওষুধ নাই, কোনো ইংরেশন নাই, কোনো খারাপ কোনো কিছু পালা হয় নাই, একদম অরিজিনাল, বুঝছেন?
ভালো হইব তো?
আরে ভাই 100 100 গ্যারান্টি।
এত ফুলা খেয়ে গরু কাকা
আচ্ছা দাম আব্বা, আব্বা
আরে কাকা আমার গরু আপনি ফুলা কন
ইংলিশ শুনতেছেন নি? ফুলা ফুলা লাগে।
আচ্ছা কত দাম লাগবে কোন?
এটা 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 ভাবি এটা নিবেন?
হ্যাঁ
হ্যাঁ এইটাই নিবো, এটাই ভালো লাগছে।
এ কারণে এই 10 লাখ টাকা দেন, 10 লাখ টাকা দেন।
হ্যাঁ 10 লাখ টাকা দিব মান্দার তো। হ্যাঁ ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরে গেছে গা, গরু এটাই আমি পাগল হয়ে গেছি গা।
আর তুমি কি করতেছো তাই?
আর কি করবো মানে ওরা কি ফাইলে পাই লইছে? হ্যাঁ 10 লাখ টাকা গরুর দাম। এই বেটা 10 লাখ টাকা গরুর দাম।
আরে বেশা তুলেন কি আপনি?
বেরো।
আবার আপনার মতো কি করবো তোলে?
আর কত হাঁটবো বলো না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, দিন তো প্রায় শেষ হয়ে গেল, গরু কিনবা না?
এমন করতেছ মনে হয় আমি গরু কিনতে আসি নাই।
আরে বৌমা অপেক্ষা করো,
সেইটাই তো আমি ভাবতেছি, তুমি কি
দাঁড়াও
অপেক্ষা করো বৌমা।
আস্তে, গরুর দাঁড়া দাঁড়ান লাগে। এ গরু কার?
চাচা গরু কার?
আপনার? এটা দাম কত হইব? এটা এটা এটা
আর এটা হচ্ছে, এটা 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 হচ্ছে 5 লাখ টাকা।
হ্যাঁ
5 লাখ টাকা।
শুনছেন আব্বা, এই গরুর দাম বলে 5 লাখ টাকা চাই।
এটা 5 লাখ, এটা 5.5 লাখ।
হ্যাঁ এটা 5 লাখ, এটা 5.5 লাখ।
একদম দেশি গরু, দেশি।
আমি বুঝলাম না ভাই, মানে যে না যে এই নেই খালি, মানে গরুর দাম এত পরিমাণ বেড়ে গেছে।
না কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না।
তুমি বোঝো না কেমন এই গরুর দাম বলে 5 লাখ টাকা চাই? হ্যাঁ কেমনে কিনবো গরু
আরো ঘুরবা? চলো আরো ঘুরো।
বাবা কত হলে দিবা বাবা?
5-এর নিচে দিলে ঠকা যায়।
ভাই? ই করেন,
ওইটা বাবা
এখন সব কিছুর দাম বাইরে গেছে, বোঝেন না হিসাবটা।
আরে শোনেন, ই করেন 1 লাখ রাখেন।
ধর মিয়া, এটা মানে গরুর একটা পায়ের দামে করেনি আমি।
মানে যেমনি করতেছেন 1 লাখ টাকা মনে হয় 10 হাত মাটি নিচে একটা খুঁজলে পাইবেন মিয়া। 5 লাখ টাকা চাই বয়ে রয়েছেন গরুর দাম।
মিয়া, এটা কি, এটা তো কমে কমে হয়ে গেছে গা।
গরু কি বেচবেন না লয়ে যাবেন কে দেশে? গরু কি বেচবেন না দেশে লয়ে যাবেন কে মিয়া?
বেচার জন্য তো নিয়ে এসছি ভাই।
কাকা এদিকে আইন তো আব্বা।
বাবা চলে।
ভাই কাকা, এই যা, এই কি এই ছেলে কি আপনার?
হ্যাঁ কাকা, বাঁচতে বাঁচতে
আপনার বাইশটা এই যে 5 লাখ টাকা গরুর দাম চাই, কয় টাকা বেচবেন কন তো?
খরচা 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 হয়তো 5,000 টাকা কম দেন।
মানে আন 5,000 টাকা কম দেন 5 লাখ তে।
হ্যাঁ 5,000,
কাকা শোনেন, ঘুরতে ঘুরতে বুঝছেন মানে আন পেরেশান হয়ে গেছে গা।
তা তো অবশ্যই।
এই করেন 1.5 লাখ রাখেন,
এত টাকা কম হলে হয়?
মানে যেমনি কইলেন 1.5 লাখ টাকা আপনার কিছু মনেই করলেন না, 5 লাখ তো চাইয়া বয়ে রইলেন।
1.5 লাখ টাকা বাজার করলে তো ঘুরে যায়। আপনার করে চাইছি, আপনার দেশে নিয়ে যাবো, আপনার দিয়েই যাবো।
নিয়ে
গরু দিয়া গেলে এরকম উল্টো পুল্টো দাম চাইলে হইবো কন? কেউ কিনতে পারবে এরকম দাম চাইলে?
উল্টো বাইশটা চাইছে 5,000 কমা দিছি।
আপনারা গরু কিনতে আসেন না কিপটামো করতে আসেন মিয়া?
আরে ভাই বোঝে না কি লাগে, উল্টো পুল্টো দাম চাইলে হইবো?
বাইশটা তুমি কি কও ওগুলা? তাই মিয়া আপনারা আসলে চুটি আমার লোক মিয়া।
5 লাখ টাকা গরু, এই গরু 5 লাখ টাকা কেউ কিনে নেবো কন আপনি?
তো কয় টাকা দিব আপনারা কোন?
হ্যাঁ
কত হলো দিব কোন?
এই শোনো না, এই গরু দেখে মনে হইতেছে কি জানো, এই গরুর মধ্যে সুই মেরে রাখছে, সুই মেরে ফুলাই রাখছে, বুঝো নাই? এই গরু কেনা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ঘরে নেওয়া লাগবে না, আপনারা যান, আপনার কাছ থেকে বিক্রি করুন না।
আপনার তো ব্যবসার মতলব নাই, বুঝে নাই যে গরুরে সুই মেরে গরু রাখছেন ফুলাই, এই গরু কি আমরা বুঝি না?
না, গরু তো সার্কাস খেলা দেখানোর জন্য এখানে বাঁধিয়ে রাখছি আমি।
মনে হয় তাই।
এই মেয়ে কথা উস্কারি গান করে দিলাম, ফাজিল লোক।
কাকা গরুটা ফুল লাগে।
ভাই আপনাদের সাথে তর্ক করতে পারবেন, আপনার অন্য জায়গা দেখেন, আপনাদের কাছে গরু বিক্রি করুন
দেখ
গরু বেচা লাগবে না, ওই যে ট্রাক করে লইছেন, ট্রাক বেচা লইয়া যান গা।
দরকার হলে তাই নিয়ে যাবো, তাই নিয়ে যাবো, গরু বেচবো না
হ্যাঁ ব্যস্ত না নে।
আচ্ছা বেশি কথা কই না বাতিজা, কত হলে বেচবো?
আপনাদের কাছে।
এই এই আহেন আব্বা আহেন।
আর এই করবেন কেন? গরু নিয়ে যান, 10,000 টাকা কম দেন, যান 5,000 টাকা আর 10 আর 5, এই 10,000 টাকা কম দেন, যান।
কাকা কত হলে বেচবেন? এটা কথা কইলেন, এটা বিক্রি কথা কইলেন?
বাইশটা কইছি আমি, চাইছি চাইছি আমি গরু করে নিয়ে যান, গরু করে
সব করে আইসি গরু হাটে গরু কিনতে, গরুটা পছন্দ হয়েছিল।
যদি নেন একদম 4,90,000 টাকা, 10,000 টাকা
করবেন তো।
1,50,000 টাকা, 1,50,000 টাকা যদি দেন তাহলে গরু আমরা নিয়ে
ওরকম দাম, ওরকম দাম
এই আহো, গরু কিনে লাগবে না।
আপনাদের কাছে গরু বিক্রি করুন না, যান।
আল্লাহর নামে কোরবানি দিব, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিব, বুঝছেন?
না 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 না, গরু নিয়ে যান, গরু নিয়ে যান। আপনার দামাদামি করবেন কেন?
আইছিলাম আপনার কাছে, আপনি ঠিক ঠিক মতন কথা বলতে পারেন না।
গরু লেগে দামাদামি কেন করবেন?
আরে আব্বা হেগলা কই কাম আছে, গরু ব্যস্ত, গরু দেশে লইয়া যাবে, ব্যস্ত না।
না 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 না, নিয়ে যান, নিয়ে যান, রাগারাগি করেন না।
আপনারা আপনারা গরুর বদলে একটা ছাগল কিনে ওইটা কোরবানি করেন, ভালো।
এই মিয়া চুপ থাকো তুমি, মিয়া বেশি বোঝো খালি মিয়া, ফাউল লোক, গরু বিক্রি করতে আইছে জায়গা, ফাজলামি করো মিয়া।
হ্যাঁ কি কও বাতি, তুমি কি কও? হ্যাঁ ফালতু ফালতু মিয়া।
এই চলো
এই
কাকা আপনার বাতি যাইটা না এইভাবে কথা কয় মানুষের লগে, মানুষের লগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না, মানুষের কথা কথা না, আপনারা কথা বলেন উল্টো উল্টো বলেন, না বলুন উল্টো উল্টো বলেন, উল্টো
হ্যাঁ আপনার কথা কত ভালো লাগে দেখেন তো, আপনার বাতি যা
1.5 লাখ টাকা,
কথা
উল্টা পাল্টা কথা কয়
1.5 লাখ
বলা যাবে না।
কে?
টাকা এই গরু দিব কেউ?
না তোমার আমি 10 লাখ দিয়ে দেবে না গরু ওই জায়গা, বেটা টিয়া তোমাকে মূলক তো খালি কাঁড়ালের পাতা মধ্যে ছিড়বে আর দিব গরুর দাম।
গরু তো গাছে ধরে, গরু গাছে ধরে মিয়া।
বাতি যা 1.5 লাখ দিবা, 1.5 লাখ দিবা।
তুমি তো মনে করো টিয়া কাছে দাঁড়াচ্ছে। এই আব্বা চলন দেন
চলো যাই
না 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 না,
যান যান মিয়া।
ফালতু লোক।
না, গলি যান, নিয়ে যান।
চলো।
আরে না আপনার গরু আপনার গরু দেশে লয়ে যান হ্যাঁ।
এরা গরু কিনতে আসে নাকি? এরা গরু দেখতে আসে,
না না না, গরু কিনতে
আবু গো, আবু ভাই গো।
সস্তা ব্লগার।
রাগারাগি করলে গরু হবে না।
গরু বেচুন না, এরা দেখতে আসছে গরু।
না না, দেখতে গরু কিনলে গরু আল্লাহ দিবে, আল্লাহ দাম করে নিয়ে যাবে।
1.5 লাখ টাকা গরু দেয়। ওই যে
আও এটি কেমন হয় দেখো তো,
আরে না না, এগুলো চলবো না, এগুলো মেরা গরু। চলো ওই সামনে যেয়ে দেখি।
না বাবা সামনে যা বাবা।
মেরা গরু,
হ্যাঁ চলো সামনে চলো।
এই গরুটা ঠিক আছিল মোটামুটি।
দেখো না ওই যে ওই গরুটা অনেক সুন্দর, ওই দিকে দেখি।
আরে দাঁড়াও,
এই চারটি করে আমার দেখ।
এটা কেমন, এটা কেমন হইব? হ্যাঁ ঠিক আছে তো? না আবার সুইটি মারছেন আবার? হ্যাঁ
আরে না দেখো এই গরু দেখতে কেমন জানি লাগতেছে, আমার পছন্দ না।
আর দাঁড়াও, খালি বেশি বোঝে খালি। আব্বা চুপ থাকেন তো। কত হলে বেচবেন এটা? হ্যাঁ 4 লাখ।
টাকা কি আকাশ থেকে পড়ে যে আপনি এই গরুর দাম 4 লাখ টাকা বলতেছেন?
কি কয় না না কয়?
মানে এই গরু,
ওই মেয়ে, সব জিনিস দাম হইলে এই গরু 4 লাখ টাকা কইলে তো বড় বড় যে গরুগুলো এগুলো দাম কত হইব কয় আপনি? হ্যাঁ এ কাকা দাম দেই গরু 4 লাখ টাকা দাম চাই, এটা কোনো কথা কয়?
এটা কি 4 লাখ টাকার গরু?
এই শোনেন, ই করেন 80,000 রাখেন,
80,000 টাকা।
তাও তো বেশি কইছে।
মানে উড়াই দিল 80,000 টাকা কোনো দামই না।
তাতে একটা শাড়ি কিনে নিয়ে যান গা।
শুনছো? ওই মিয়া ছাগল কিনবো না ভেড়া কিনবো নাকি আপনার কাছে কম লাগবে নাকি মিয়া?
যেভাবে দাম বলছে কিনা কম বলছে, শাড়ি দামই তো 1 লাখ।
তাহলে এ হো 4 লাখ টাকা দিয়ে গরু কিনতে আইছে।
তোমার আমি বারবার বলতেছি যে এই গরু নেওয়া লাগবে, কোনো কথাই শোনো না।
গরু দেশে লয়ে যান কেন টেরাক বুড়া?
গরু অভাব আছে, গরু অনেক আছে গরু।
না মেলা আছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আর খামা খাওয়াই চিল্লাচিল্লি করতেছেন কি লিগা? গরু হইছে মাটি দেখছেন, এগুলো সিনা দেখছেন, রান দেখছেন?
ওই রকম তো সবাই কয় যে আমার গরু দেন একবার তাজা তাজা গরু, আতালের গরু, পরে তো দাম এমন যা চান মানে এগুলার কোন জায়গায় পাওয়া যায় না।
শোনেন ভাই, শোনেন ভাই, এই যে এই না আমার গরু, এইগুলা সাইজ দেখছেন? হ্যাঁ
আব্বা দেখেন তো কোনটা পছন্দ হয়। এই দেখো, হ্যাঁ ওইটা ভালো লাগছে,
গরু এটা ভালো লাগছে, ওইটা ভালো লাগছে। হ্যাঁ
এই যে ভাবির এটা ভালো লাগছে, এটা ভাবি।
বৌমা যখন কয় এটা পছন্দ হয়েছে, বৌমার কথা দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা নিয়ে যাও।
বৌমা বলছে যখন
আরে ভাই 1000 গরুর মাঝখানে এটা নেবেন, গরু এটা আবার চানবো মানুষ।
হ্যাঁ এই গরুটা সুন্দর আছে, এটা নিয়ে যাও। এই গরুটা।
ভাই নিঃসন্দেহে ভাই নিতে পারেন, গোস্ত খাইয়ে মজা পাইবেন, বুঝছেন? কোনো ওষুধ ওষুধ নাই, কোনো ইঞ্জেকশন নাই, কোনো খারাপ কোনো কিছু পালা হয় নাই, একদম অরিজিনাল, বুঝছেন?
ভালো হইব তো?
আরে ভাই 100 100 গ্যারান্টি।
আচ্ছা দাম আব্বা, আব্বা
ফুলা খেয়ে গরু কাকা
আরে কাকা আমার গরু আপনি ফুলা কন
ইঞ্জেকশন দিয়েছেন নি? ফুলা ফুলা লাগে দেখা যায়।
আচ্ছা যাই হোক।
আপনি যে আপনি কইতাছেন আমার গরু ডায়াবেটিস আছে, ইঞ্জেকশন দিছি মিয়া।
আচ্ছা
আচ্ছা বাদ দেন আব্বা, দাম কত কম? দাম দাম
দেবে।
আচ্ছা কত দাম লাগবে কোন?
এটা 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 ভাবি এটা নিবেন?
হ্যাঁ
হ্যাঁ এটাই নিবো, এটাই ভালো লাগছে।
এ কারণে এই 10 লাখ টাকা দেন, 10 লাখ টাকা দেন।
হ্যাঁ 10 লাখ টাকা দেবো। মান্দার পো, হ্যাঁ ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরে গেছে গা, গরু এটাই আমি পাগল হয়ে গেছি গা।
আর তুমি কি করতেছো তাই?
আর কি করবো মানে ওরা কি ফাইলে পাই লইছে? হ্যাঁ 10 লাখ টাকা গরুর দাম। এই বেটা 10 লাখ টাকা গরুর দাম।
আরে বেশি হাত তুলেন কি আপনি?
আবার এত মধ্যে কি করবো তোলে?
শোনো রাগারাগি
তুই 10 লাখ টাকা কোন হিসেবে দাম চাচ্ছিস গরু? তুই ফাইজলামি করছিস তুই বেটা?
এ আমি আমার গরু 20 লাখ টাকা চামো।
হ্যাঁ ওই জায়গায় এক ফয়রা আমার কাছে এক গরুর দাম 5 লাখ টাকা, গরুর দাম নাই মানে 50,000 টাকা। হ্যাঁ ফাইজলামি বেরিয়েছে বেটা গরু এটা নিয়ে।
হে হে ভাবি, এ পাবনা তার লইছেন নি?
আচ্ছা মামা মামা আপনি চিন্তা করেন।
হ্যাঁ
এই বেটা কত কম কবি?
এই তুমি থামো না একটু,
এই চুপ থাকো।
তোমরা পাবনা
আচ্ছা
তুমি একটু থামো,
তাইছেন মিয়া?
চুপ থাকো, আমি বলি, আমি বলি। আচ্ছা চুপ থাকো, চুপ থাকো।
এই মিয়া আমার জিনিস আমি 20 লাখ টাকা দাম চাবো, আপনি ওষুধ তুলেন কিনকা?
আচ্ছা
এই বেটা তুই 20 লাখ, তুই 20 লাখ দাম কি লিগা তুই?
তুমি থামো না।
যেটা দাম এই তুমি চুপ থাকো, আপা চুপ থাকেন আপনি।
আরে আরে বাবা থাক, বাবা থাক।
তুই 20 লাখ টাকা গরুর দাম আছে? এই এই 20 লাখ টাকা দাম আছে গরুর দাম?
এই যে
এই
এই ম্যাডাম আপনার জামাই কি তার ছিল নাকি? হ্যাঁ
আসলে আঙ্কেল আপনি চিল্লাচিল্লি করেন না বুঝছেন, মানে এই সারাদিন ঘুরছে না, রোদ না প্রচন্ড, ওর মাথা গরম হয়ে গেছে, তার জন্য আপনার সাথে এরকম করতেছে।
গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে আমরা ওষুধ তুলবো?
আচ্ছা
হ্যাঁ
থাক
আঙ্কেল আপনি একটু শান্ত হন।
এবার তুই আতলনি কি দেখছস? কথা কবি না কই দিলাম, কথা বলতে জুতা খুললাম বাইরে কিন্তু
আচ্ছা তুমি একটু শান্ত হও না। আচ্ছা তুমি একটু
এই বাবা
কোনো মার্ডার মিথ্যা।
শান্ত,
এই মিয়া আপনি তো চারালাম তো মিয়া,
এই তুই তারা লিখে দেখছস তুই 10 লাখ টাকা তুই গরুর দাম কি লেগে চাইলি?
চারালাম তো ব্যবহার করেন মিয়া।
তুই কত বড়
আচ্ছা
আমার
সাহস তোর?
একটু শান্ত হও না।
গরু আমি 20 লাখ টাকা চাবো মিয়া।
আঙ্কেল
দাবি গিলে তুই 20 লাখ টাকা
বাবা চুপ
আঙ্কেল আঙ্কেল
তুই
থাক, চুপ থাক বাবা।
আঙ্কেল একটু শান্ত হন, আমি আপনার বলতেছি।
আমি সাহস করতে পারো আপনি আমার সাথে
ফকিনির জাত
তো
হাত তুলছেন?
আঙ্কেল আঙ্কেল
বৌমা কি আর
শালাম 20 লাখ টাকা 10
এই বকা দিবেন না, বকা দিবেন না।
ভাই, আরে চুপ থাকেন তো ভাই।
আবার কথা কস তুই,
ভাই এদিকে আন, এদিকে
আরে চুপ করো
আবার কথা তুই আমার।
এই কাকা, এই কাকা দিকে, এটা কি?
না তুমি একটু।
কাকা, এখন খারাপ, এখন দাঁড়া, আমার ছেলে ছেলে।
এটা আপনার কি লাগে? আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল
এই ছেলে শিখে টিকে দেন নাই, ব্যবহার শিখান নাই মিয়া।
আরে কাকা,
মিয়া বেদব মিয়া, বেদব মিয়া আপনি। এই পড়া শিখে।
আরে কাকা আপনি চুপ থাকেন।
তুই আমার মুখে মুখে কথা মুখে কথা, কত
বাবা মারো না, মারো না বাবা, মারো না, মারো
হ্যাঁ
বড় সাহস হয় শালার পর শালা তুই
আরে তুমি থামো না একটু।
কাকা তো ভালো, কাকা তো ভালো।
10 লাখ টাকা গরু চাস তুই
ভাই এদিকে আসেন, এদিকে।
এই আমরা কি করবো, আমরা কি
চিনিস আমারে? এই
থাক থাক বাবা, চুপ থাকো বাবা, চুপ থাকো,
করবো? হ্যাঁ তার সারা জানি কথা কান।
এই ধরো তো
আরে তুমি
বাবা চুপ থাকো,
হ্যাঁ
একটু শান্ত হও না,
হ্যাঁ
এই এই
বাবা চুপ থাকো।
চিল্লানো কথা না।
পাগল ছাগলের মাই, পাগল ছাগল লইয়া
এই তুই
আরে কাকা,
আপনি গরু কিনতে আইছেন কি লিগা?
কথা বল, জুতা খেলে জুতা দিয়ে বাইরে কিন্তু তোর কইলাম
কাকা এদিকে আসেন, এদিকে আসেন
হ্যাঁ
আমি।
কাকা, ঠান্ডা মাথা কত কোন।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
জুতোতে পিটামু, জুতোতে পিটামু, আমার লোক জুতা নাই।
আরে বাবা
ফাইজলামি করেন মিয়া।
ফকিনির বাচ্চা 10 লাখ টাকা গরুর দাম
কাকা
ওর মাথা ঠিক
চাই।
এদিকে আসেন, এদিকে আসেন।
নাই, ওর মাথা গরম হয়ে গেছে।
ঠান্ডা মাথায়, মাথা গরম হয়েছে ছেলের।
আমি আপনারে বলি, আপনার গরুটা খুব ভালো লাগছে বুঝছেন, আপনার গরুটা বিক্রি করেন, আমরা 3 লাখ টাকা দিব আপনাকে, সমস্যা নেই।
3 লাখ টাকা আমার গরু কেন লাগবো না, যাইবার সময় একটা ছাগল নিয়ে যায় গা।
আরে আঙ্কেল কি বলতেছেন, আপনার গরুটা ভালো লাগছে,
এই তুমি সরো সরো। ওই ফকিনির বাচ্চা তুই কি আমারে ছোট লোক মনে করো?
বাবা
তুই কি ছোট লোক মনে করছিস আমারে?
আপনি আসলে ছোট লোক মিয়া।
ওই ফকিনির বাচ্চা 3 লাখ টাকা ছাগল কিনতেছ?
কাকা আপনি বেশি কথা কন।
এই ওই তুই কি আমার কি ফকিনি মনে কর, ছোট লোক মনে করছিস তুই?
দাও টাকা, টাকা দাও বাবা, টাকা দে, টাকা দে বাবা,
এই আমি কি খালি খাইতেছি দিকা?
শান্ত হও না।
হ্যাঁ এই চুপ থাকো তুমি। তোর কত বড় সাহস তোর, তুই আমারে তুই এই ধর টাকা ধর, টাকা ধর। এই তুই কি মনে করস? তুই কি মনে কর?
দাও টাকা।
টাকা ধর। হ্যাঁ ফকিনির বাচ্চা ধর, ধর টাকা ধর, টাকা উঠো, টাকা ওই টাকা উঠো, বাইরে টাকা উঠো।
টাকা উঠা, টাকা উঠা। টেয়ার গরম দেন, টেয়ার গরম দেন।
আচ্ছা
এই ধরেন টেয়ার ধরেন, এই টেয়ার ধরেন, টেয়ার ধরেন, টেয়ার ধরেন মিয়া।
লন বাবা টাকা।
কিরে তুই টাকা ফেরত দিলি কি লিগা?
আচ্ছা আঙ্কেল আপনি একটু শান্ত হন।
আপনি যদি 10 লাখ টাকা দেন না আমার এই গরুরে, আমি আপনাকে বিক্রি করে দিলাম
ওই মান্দার তুই টাকা চাইছিস 10 লাখ, 10 লাখ দিছি টাকা গরু দে।
না। আপনি গরু দিতাম না।
গরুর রশি খোল।
আপনি একটা বেয়াদব মিয়া,
অনেক তোর কিন্তু আমি কিন্তু বাইরে কিন্তু তোর সোদা বানাই গরুর রশি খোল।
আপনি মানুষ মানুষ মনে করেন না। আমি গরিব মানুষ, আমার কতগুলো মারি দিয়েছেন আপনি, ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছেন। টাকার গরম দেখান।
আই ফকিনির বাচ্চা তুই কিনলে গা, তুই গরুর দাম 10 লাখ টাকা চাইছিস তুই, তোরে কিন্তু আমি এখন গরুর বান খোল, গরুর রশি খোল।
আরে বাবা চুপ থাকো বাবা,
আঙ্কেল
আমার জিনিস আমি চাইতেই পারি, হেলে আপনি মারবেন?
তুই বিএন হিসাবে তুই বিএন হিসাবে দাম কি লেগে যাবি তুই?
হ্যাঁ
তোর দাম দেওয়া তুই হেটা কবি তুই উল্টো পুল্টো কি দাম যাবি তুই গরু এটা না?
এরম করো না বাবা, এরম করো না বাবা।
এই আপনি যে আমার বাইরে বেশি, বাইরে বেশি নিলা পাগলা গার দুনিয়া থই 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 বন্ধ করে।
আরে আসেন আসেন, ঠান্ডা মাথা কাজ করেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল আপনি একটু শান্ত হন।
একটু শান্ত হও না, এত রাগারাগি করো।
আচ্ছা আচ্ছা,
চলো
আমার মারছেন আপনি,
ছোট
চলো বাসায় চলো।
আপনি বিচার আল্লাহ করবো,
লোকের বাচ্চা।
আরে বাবা চুপ,
আচ্ছা থাকেন আপনি,
আপনি বিচার আল্লাহ করবো,
মানুষ ভালো না বাবা।
গরু কিনা লাগবে না আমাদের, চলো।
আপনি কুরবানি দিলে কবর হইব না।
আরে বাবা চুপ থাক,
আরে আব্বা তুমি চুপ থাকো, ওরা লাই পেয়ে গেছে কিছু কইতে না কইতে।
বাবা চুপ থাক, গরিব মানুষ, গরু আনছে কিনা ব্যস্ত আনছে গরু।
আচ্ছা চলো চলো, আমাদের গরু কিনা লাগবে না, অন্য জায়গায় কিনবো।
বাবা উত্তেজিত হইও না বাবা, ঠান্ডা মাথায় গরু কিনু, এত উত্তেজিত হইও না।
তোর গরু বাসাম দেখাইছিস দাঁড়া আমি
কাকা আপনার কামটা ভালো করলেন না।
আমি আপনি ভালো করি নাই, আপনি বলে আমার লাইট দিল, থাবড়াইলো, ধাক্কা দিল, আমি ভালো করি নাই, আপনি বলে ভালো করছে।
থাক বাবা, আপনার বাইকে নাই, আপনি কোনো কোনো বাবা।
আপা আপনি আপনার ছেলেরে নিয়ে যান।
বাবা
যাও যাও যাও
খালি তোরে তোরে দেখলাম দেশ আমি
চলো বাবা জায়গা, চলো বাবা জায়গা, আয় বাবা জায়গা।
হ্যাঁ যান আপনি দেখেন আমারে।
আচ্ছা বাবা যাই,
ফকিনির বাচ্চা।
কাকা, যান আপনি।
আচ্ছা বোমা আসো।
আসতেছি আমি। কাকা আপনি কিছু মনে
এই তুমি না খালি শিখলে আহো
যাও না, আসতেছি।
এই আপনি এটা সংসার করেন, আপনি তার সিরানি, হ্যাঁ আপনার তো লইছেন।
কাকা আপনি কিছু মনে করেন না, বুঝছেন? আসলে রোদে রোদে ঘুরছে না অনেকক্ষণ, সেই সকাল থেকে বের হইছে না, ওর মাথায় ঠিক নাই।
হ্যাঁ আপনারা রোদে রোদে সারাদিন ঘুরছেন,
তুমি
আরে বাবা আসো তো, চলো চলো।
আচ্ছা আচ্ছা চলো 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 চলো।
আচ্ছা
তরে
বান্দর লাগে হনেন, শিকল দিয়ে বান্দর লাগে বান্ধে রাখেন।
আচ্ছা কাকা আপনি চুপ থাকেন, বাদ দেন।
চলো।
তরে তরে দাঁড়া।
গরু কিনতে হয় না, বান্দরের মতো লাফাইতে সে জায়গায়। হালা বান্দর, হালা দেওয়া যায় বান্দরের মতন। নিল নিল না, আর আমার ব্যবসা ক্ষতি করলো শয়তান।
ওই চশমাটা।